গুড মর্নিং, শুভ সকাল। আজকে আমরা একটা গুড নিউজ নিয়ে এসেছি, বিশেষ করে ত্রিপুরার জেল পুলিশ চাকরি প্রার্থীদের জন্য, যারা অনেক দিন যাবৎ ডেপুটেশন দিয়ে যাচ্ছে, আন্দোলন করে যাচ্ছে নিয়োগ প্রক্রিয়া শীঘ্র কমপ্লিট করার জন্য, সেই বিষয়ে আপডেট নিয়ে যাচ্ছি। যখন জেল পুলিশ নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল, তখন মন্ত্রী ছিল মাননীয় মন্ত্রী রামপ্রসাদ পাল ছিল তখন। তারপর 2023-এর বিধানসভার নির্বাচনের পরে কারা দপ্তরের মন্ত্রী বা মিনিস্টার চেঞ্জ হয়, তারপর সেই দপ্তরের দায়িত্ব নেয় মাননীয় মন্ত্রী সান্ত্বনা চাকমা মহোদয়া। এরপর শুরু হয় জেল পুলিশ নিয়োগ নিয়ে টালবাহানা। 2022-এর যেখানে ফিজিক্যাল ফিটনেস বা ফিজিক্যাল টেস্ট হয়ে কোয়ালিফাই করে ক্যান্ডিডেটরা বসে আছে, কবে রিটেন এক্সাম হবে, কবে ভাইবা হবে, কবে সিলেকশন হবে, অনেকটা টেনশনে ছিল। কারণ পাশাপাশি সবাই দেখতে পাচ্ছে যে অ্যাসেম্বলিতে নিয়োগ প্রক্রিয়া বাদ হয়ে গিয়েছে, ফায়ার সার্ভিসে পরীক্ষা ক্যান্সেল হয়ে গিয়েছে। স্বাভাবিক সবার মাঝে একটা আশঙ্কা তৈরি হচ্ছে, একটা টেনশন তৈরি হচ্ছে। কিন্তু সেই টেনশন বা আশঙ্কা দূরীকরণে মাননীয় মন্ত্রী, কারা দপ্তরের মন্ত্রী, জেল মন্ত্রী সান্ত্বনা চাকমা একটা বিরাট বড় একটা স্টেটমেন্ট দিয়েছে। ওনার স্টেটমেন্ট অনুযায়ী উনি যে বক্তব্য রেখেছে, উনি বলেছে যে আগামী 6 মাসের ভিতর পুরা নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করা হবে। এই বিষয়ে তিনি আধিকারিকদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছে, আধিকারিকদের বলে দিয়েছে যে জেল পুলিশ নিয়োগ প্রক্রিয়া যাতে 6 মাসের ভিতরে কমপ্লিট করা হয় এবং উনি যা যা সিগনেচার বা সাইন দরকার সব করে দিয়েছে। এখন হলো পরীক্ষার যে ডেট ঘোষণা করার পালা, এর মধ্যেই পরীক্ষার ডেট ঘোষণা করা হবে। মাননীয় মন্ত্রীর বক্তব্য অনুযায়ী 6 মাসের ভিতরে নিয়োগ প্রক্রিয়া, এটা বর্তমানে জুলাই মাস চলছে, August, September, October, November, December, January, আশা করা যাচ্ছে এই ফিনান্সিয়াল ইয়ার, এই ফিনান্সিয়াল ইয়ার বলতে 2025-26 ফিনান্সিয়াল ইয়ার, যেটা মার্চ মাসে শেষ হচ্ছে, এই ফিনান্সিয়াল ইয়ারের ভিতরে ওনার বক্তব্য অনুযায়ী পুরো প্রসেসটা কমপ্লিট করে নেওয়া হবে। 6 মাস মিনিমাম উনি সময় চেয়েছে। ওনার বক্তব্য কী বলেছে, বলা হয়েছে এখানে কারা দপ্তরের শূন্যপদ পূরণে 6 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশ দিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। উনি নির্দেশ দিয়েছে, উনি অর্ডার দিয়েছে যে 6 মাসের ভিতরে যাতে পুরো নিয়োগ প্রক্রিয়া মানে প্রসেসটা কমপ্লিট করা হয়। এই বক্তব্যটা উনি রেখেছে রবিবার আড়ালিয়া প্রিয়লাল সাহা স্মৃতিভবন আয়োজিত প্রতাপগড় মণ্ডল ওবিসি মোর্চার কনভেনশনে এই বক্তব্যটা উনি রেখেছে। অনুষ্ঠানে আরও অন্যান্য বিজেপি নেতৃত্বরা, ওবিসি মোর্চার নেতৃত্ব ছিল। সভা শেষে সাংবাদিক যখন মন্ত্রী সান্ত্বনা চাকমাকে কোশ্চেন করে যে কারা দপ্তরের শূন্যপদগুলি পূরণে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, উনি এই বক্তব্য রেখেছে সান্ত্বনা চাকমা। আগামী 6 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য দপ্তরকে স্পষ্টভাবে নির্দেশ দিয়েছে মাননীয় মন্ত্রী। কনভেনশনে ওবিসি সম্পদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন মন্ত্রী। তার বক্তব্য আরও করে, সরকার শুধু ঘোষণায় সীমাবদ্ধ থাকে না, মানে সরকার শুধু মন্ত্রিসভার সিদ্ধান্ত হবে, মন্ত্রিসভার সিদ্ধান্ত ঘোষণা হবে, কার্যকর হবে না, এতটুকু আটকে থাকে না। আমরা বাস্তবায়নে বিশ্বাসী করি, সরকার বাস্তব বিশ্বাস করি। কিন্তু প্রিভিয়াস যদি অতীতটা ঘাটা হয়, এরকম অনেক সময় সরকার থেকে অনেক বক্তব্য পেশ করেছে মাননীয় মন্ত্রী, বিশেষ করে স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ নিয়ে বারবার বলেছে কিছুদিন, অল্প দিন, 2 মাস, ডিসেম্বরতে কমপ্লিট করা হবে। অর্থাৎ সেখানেও কিন্তু বারবার ঘোষণা করা হয়েছে, কিন্তু বাস্তবে কিন্তু মিল নেই, বাস্তবায়ন কিন্তু তার এখনও হয়ে ওঠেনি। আর এরকম অনেক প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, বছরে সরকারি দপ্তরে 50,000 চাকরি, ঠিক আছে, প্রত্যেকটা ঘরে একটা করে কর্মসংস্থান, মিস করলে চাকরি, অনেকগুলোই ঘোষণা করা হয়েছিল যেগুলো এখনও আজও বাস্তবায়ন হয়নি। তারপরও মাননীয় মন্ত্রী বলছে যে সরকার ঘোষণায় সীমাবদ্ধ থাকে না, তারা বাস্তবায়নে বিশ্বাস করে। এখন মানে আলটিমেট বেকার চাকরি সে ভাই বোনরা বলতে পারবে তাদের প্রতি কতটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কতগুলো ঘোষণা হয়েছিল আর কতটা বাস্তবে হয়েছে। যদিও মাননীয় মন্ত্রী একদম উচ্চ স্বরে গর্বের সাথে এই বক্তব্যটা পেশ করেছে যে আমরা শুধু ঘোষণায় সীমাবদ্ধ থাকি না, আমরা হলো বেকার কল্যাণে, আমরা হলো চাকরি প্রত্যাশী ভাই বোনদের কল্যাণে সরকার, আমরা আগে যে যে ঘোষণা দিয়েছি সবগুলি বাস্তবায়ন করছে, একটু সময় লাগছে, এটা ওনার বক্তব্য, কিন্তু বাস্তবে কিন্তু বক্তব্যের সাথে আকাশ পাতাল কিন্তু তফাৎ। তারপর সেই লক্ষ্যে দ্রুত উন্নয়নমূলক বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। এই ধরনের পদক্ষেপ সরকার জনতার মধ্যে আস্থা তৈরি করে সহায়ক হবে। উল্লেখ, কয়েক বছর ধরে কারা দপ্তরের নিয়োগ প্রক্রিয়া ঝুলে আছে। মাননীয় মন্ত্রী বলে এটা একটা টেকনিক্যাল বিষয়, যখন নিয়োগ প্রক্রিয়াটা শুরু হয়েছিল তখন আমি সেই ধরনের দপ্তরের মন্ত্রী ছিলাম না, তাই এই বিষয় নিয়ে আমি বেশি কিছু বলতে পারছি না। তাই যেহেতু আমি বর্তমানে এই দপ্তরের মন্ত্রী, তাই এই বিষয়টা আমি মন্ত্রী হওয়ার পর এই বিষয়টা নিয়ে আমি অনেকটা পর্যালোচনা করেছি, কেন নিয়োগ প্রক্রিয়াটা আটকে আছে। ওনার নলেজে এটাও আছে যে চাকরি প্রত্যাশী ভাই বোনরা বারবার ডেপুটেশন দিচ্ছে কারা দপ্তরে যে আমাদের নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করো, আমাদের নিয়োগ প্রক্রিয়া শেষ করো। এই মাসেও ডেপুটেশন দিচ্ছে, গত মাসেও দিচ্ছে, প্রত্যেকটা মাসেই ডেপুটেশন দিচ্ছে। এই নিয়ে এই জিনিসটা ওনার নলেজে আছে এবং উনি জিনিসটা বিষয়ে যখন স্টাডি করতে গিয়েছে যে কেন আগে মিনিস্টার এই প্রসেসটা কমপ্লিট করে যায়নি বা কেন নিয়োগ প্রক্রিয়াটা মাঝখানে আটকে আছে, তো উনি এখন তখন তিনি জানতে পারে যে এটা টেকনিক্যাল সমস্যা ছিল, টেকনিক্যাল সমস্যার জন্য কাজটা আটকে ছিল। বর্তমানে সমস্যার সমাধান হয়ে গেছে। উনি নিজে মন্ত্রী পদের দায়িত্ব নিয়ে উনি সমস্যার সমাধান করেছে। উনি কারা দপ্তর নিয়োগ প্রক্রিয়া নিয়ে যতগুলো প্রবলেম ছিল, যতগুলো কোশ্চেন মার্ক ছিল, সমস্ত দূরীকরণ করেছে। বেকার কল্যাণ উনি সবচেয়ে বড় পদক্ষেপ নিয়েছে। তাই দপ্তর কর্তাদের উনি বলেছে 6 মাসের ভিতরে যাতে পুরো নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করা হয়, এটা উনি আদেশ দিয়েছে। এবং আশা করা যাচ্ছে মাননীয় মিনিস্টার, মাননীয় মন্ত্রী যেহেতু বলেছে, অবশ্যই মন্ত্রীর কথাটা রাখবে। আমরা বিগত সময়ে দেখেছি মন্ত্রিসভায় অনেক সিদ্ধান্ত হয়েছে, অনেক ঘোষণা হয়েছে, এসআই নিয়োগ হয়ে যাবে, 1 বছর আগে শূন্যপদ ক্রিয়েশন করা হয়েছে, পুলিশ কনস্টেবল নিয়োগ হয়েছে 1 বছর আগে, জেআইবিটির মাধ্যমে অনেকগুলো পোস্ট খালি করা হয়েছে, অনেক বছরের ভিতরে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে, অনেকগুলোই ঘোষণা করা হয়েছিল মন্ত্রিসভা গত 1-2 বছরে, কিন্তু সমস্ত ঘোষণাগুলি 50% কিন্তু বাস্তবায়ন হয়নি। তারপরে মাননীয় মন্ত্রী যেহেতু বলেছে এবং উনি ডেডিকেটেড কারা দপ্তরের মিনিস্টার, উনি যেহেতু জেল দপ্তরের মন্ত্রী এবং জেল দপ্তরের নিয়োগ প্রক্রিয়া নিয়ে যেহেতু উনি মানে ঘোষণা দিয়েছে, অবশ্যই মন্ত্রীর কথা আধিকারিকটা খুব শীঘ্রই বাস্তবায়ন করবে। একটা পজিটিভ নিউজ পাওয়া গেছে, অনেক দিন না, অনেক মাস, অনেক বছর পর, কারণ জেল পুলিশ নিয়ে কোনো মিনিস্টার কথা বলতে রাজি নয়, জেল পুলিশ নিয়ে কোনো দপ্তর কথা বলতে রাজি নয়, জেল পুলিশ নিয়ে আধিকারিকরা কথা বলতে রাজি নয়। যেহেতু বর্তমানে মিনিস্টার একটা পজিটিভ সাইন দিয়েছে, at least jail police চাকরি প্রার্থীরা একটা গুড নিউজ পেয়েছে অনেক দিন পর। যেহেতু আমাদের মাননীয় মন্ত্রী, সম্মানিত মন্ত্রী যেহেতু আমাদের পক্ষে একটা বক্তব্য রেখেছে, আমাদের পক্ষে লড়াই করে সমস্ত সমস্যার সমাধান করে আধিকারিককে 6 মাসের ভিতরে কমপ্লিট করার কথা বলেছে, হয়তো আমাদের জন্য পজিটিভ নিউজ আছে। এবং আমরা অবশ্যই বিশ্বাসী বর্তমান কারা দপ্তরের মিনিস্টার বা জেলমন্ত্রী বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের কল্যাণে 6 মাসের ভিতরে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করে ওনার হাতেই অফার এবং অন্যান্য যে ক্রাইটেরিয়াগুলি আছে সেগুলো কমপ্লিট করবেন। এখন দেখার বিষয়, মাননীয় মন্ত্রী সে কথাটা বলেছে, এখন অন্যান্য যদি নিয়োগ প্রক্রিয়া দেরি, ফায়ার সার্ভিসও কিন্তু নিয়োগ প্রক্রিয়া ঝুলে আছে, এই বিষয়ে অবশ্য কোনো মন্ত্রী মিনিস্টার এখনও কিছু বলেনি। স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়া ঝুলে আছে, যদি সেখানে মন্ত্রী মিনিস্টার বারবার এক ধরনের বক্তব্য রাখছে কিন্তু বাস্তবায়ন হচ্ছে না, ঘোষণা করা হচ্ছে কিন্তু বাস্তবায়ন হচ্ছে না। কিন্তু কারা দপ্তর, জেল দপ্তর নিয়ে প্রথম কোনো মন্ত্রী সামনের সারিতে এসে কোনো বক্তব্য পেশ করেছে। আশা করছি এই বক্তব্যটা সত্যি হবে এবং কারা দপ্তরে যারা চাকরি প্রত্যাশী ভাই বোন আছে তাদের বহুদিনের যে অপেক্ষা তার অবসান ঘটবে। ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মন্ত্রীকে যে মাননীয় মন্ত্রী কারা দপ্তরে কারা প্রহরী নিয়োগের প্রসেসটা কমপ্লিট করার জন্য নিজে থেকে উদ্যোগ নিয়েছে। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.